নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো তালের বড়া অথবা তালের ফুলুরি। বাড়িতে থাকা 3 থেকে 4টি উপকরণ দিয়ে আমি খুব সহজেই আজকে বানিয়ে দেখাবো তালের ফুলুরি। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে আমি একটা জিনিস বলে রাখি, যারা নতুন তারাই একটু ভালো করে পরিমাপটা দেখে নেবেন যে আমি কতটা পরিমাণ হিসেবে আমি কি ব্যবহার করছি, তাহলে কিন্তু প্রথমবারে আপনারাও খুব পারফেক্টভাবে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে তালের ফুলুরি। আমি কিভাবে বানাই সেটাই আমি আজকে দেখাচ্ছি। তো প্রথমে আমি একটা কাপ নিয়ে নিয়েছি মেজারমেন্ট করব জন্য। তো এই কাপের কিন্তু 3 কাপ আমি তালের পাল্প বের করে নিয়েছি। তারপরে আমি নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ মতন গমের আটা। এবারে আমি দিচ্ছি হাফ কাপ মতো সুজি। এরপরে আমি ওই কাপেরই হাফ কাপ মতন দিয়ে দেব এখানে চালের গুঁড়ো। দেখুন, আমি হাফ কাপ মতো এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ো। এবারে যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী স্বাদ মতো আপনারা চিনি অ্যাড করে দেবেন। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন মৌরি। এই মৌরিটা দিলে খাবার সময় মুখে বাঁধলে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়। তো প্রথমে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম, আমি পরে আবার হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা দেখতে থাকুন, খুব সহজে আজকে আমি দেখাবো। তো এইবারে আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। তারপরে মিষ্টিটা কিন্তু একবার চেক করে নিয়ে তারপরে আমি আবার হাফ কাপ মতন চিনি অ্যাড করেছিলাম। তো এখানে আরেকটা কথা আমি বলে রাখি, যারা শুধু গমের আটা দিয়ে করবেন তারা কিন্তু এই যে ব্যাটারটা আমি তৈরি করছি এটা একটু ঘন করে করবেন বা একটু শক্ত করে করবেন। আর যারা আমার মতন গমের আটা আর চালের আটা মিশিয়ে করবেন তারা কিন্তু অবশ্যই থিকনেসটা আমার মতোই রাখবেন, কেননা চালের আটা যদি থাকে তাহলে কিন্তু শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। তো সেই কারণের জন্য সেটা মাথায় রেখে একটু ক্যালকুলেশন করে করতে হবে, তাহলেই কিন্তু একদম পারফেক্ট হবে। তো আমি এখানে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মাখিয়ে নিচ্ছি। এটাতে যেহেতু সুজি দেওয়া আছে সেই জন্য এটা কিছুক্ষণের জন্য 1 ঘন্টা আধ ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে।
তো এটার থিকনেসটা আশা করছি আমি বোঝাতে পারছি। এই দেখুন, কেকের যে ব্যাটার বানাই তার থেকে একটু ঘন করতে হবে বা শক্ত করতে হবে, তাহলেই হবে। আর যদি গমের আটা দিয়ে করেন তাহলে আর একটু শক্ত করতে হবে এর চেয়ে। তো আমি ভালো করে মেখে নিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টটা রেখে দেবো। দেখুন, আমি ফিরে এলাম 30 মিনিট পর। এবারে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে হাফ লিটার মতন সাদা তেল আমি দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। এবারে আমি ধীরে ধীরে এক একটা করে তালের বড়া আমি ছেড়ে দিচ্ছি। একটু দূর থেকে দূর থেকে ছাড়বেন যাতে একে অপরের গায়ে লেগে না যায়। এইভাবে বড়াটা ছাড়ার পরে কিন্তু সাথে সাথে আপনারা খুন্তি দিয়ে নাড়তে যাবেন না, তাহলে কিন্তু পুরোটা খারাপ হয়ে যাবে। আপনারা 5 থেকে 6 মিনিট এটাকে এই হিটেই ছেড়ে দেবেন। যখন হালকা হালকা কালার আসতে শুরু করবে সেই পর্যায়ে কিন্তু আপনারা খুব আলতো হাতে নেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আশা করছি আমি খুব ভালোভাবেই আপনাদের বোঝাতে পেরেছি যে কতটা সহজে এই জিনিসটা করা যায়। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাতে একদম ভুলবেন না। দেখুন, খুব ভালো করে একটা একটা করে আমি ধীরে ধীরে তালের ফুলুরিগুলোকে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই হাই করা যাবে না এই সময়, 5 মিনিট মতন একদম লোতেই ভাজতে হবে। কেননা গ্যাসের ফ্লেম যদি হাই থাকে তাহলে কিন্তু ভেতর থেকে কাঁচা থাকবে আর বাইরে থেকে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে, তাতে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন, 5 থেকে 6 মিনিট পরে হালকা হালকা কালার চলে এসেছে। আমি এইবারে এটাকে খুব সুন্দর করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। এই ভাজবার সময় কিন্তু একটু সময় ধরে করতে হবে, তাড়াহুড়ো করে চলবে না। দেখুন, আমি খুব সাবধানে ধীরে ধীরে কিন্তু এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে সব দিকে সমানভাবে ভাজা হয়।
আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর চারিদিকটা সমানভাবে ভাজা হয়েছে, তাই না বলুন? এইবারে আমি ধীরে ধীরে এগুলোকে তেল থেকে ছেঁকে ভালো করে তুলে নেব। কত সহজেই তৈরি হয়ে গেল 3-4টে উপকরণ দিয়ে তালের ফুলুরি। জন্মাষ্টমীতে এই তালের ফুলুরি বা তালের বড়া ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ, তাই না বলুন? সব বাড়িতে এটা হবেই হবে। দেখুন সবগুলোকে আমি খুব সুন্দর করে তুলে নিয়েছি। আমি এরপর আরও একবার সেম প্রসেসে দেখাবো যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো আমি আবার সেকেন্ডবার দিয়ে দিয়েছি। এটাকেও একইভাবে খুব সাবধানে আমি ধীরে ধীরে গোল্ডেন ব্রাউন করে চারিদিকে সমানভাবে এটাকেও ফ্রাই করে নিচ্ছি। আমি আশা করছি সকলেই এটাকে বানাবেন এবং খেয়ে আমাকে জানাবেন। তবে আজ চলি, ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একদিন আরেকটি ভিডিওর সাথে। ধন্যবাদ।